হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। Rima LifeStyle-এ তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও। আর অনেক ভালোবাসা থাকলো তোমাদের জন্য। কালকে যেহেতু রাতে বৃষ্টি হয়েছিল, মানে কয়েক ফোঁটা পড়েছিল বৃষ্টি, আজকে সকালবেলা সকালবেলার ওয়েদারটা ছিল মেঘলা। তারপরে যে রোদটা উঠেছে না, মানে গরমটা যেন আরও বেশি পড়েছে। তা তোমাদের ওখানে কেমন গরম? আমরা তো তাও ভালো যে আমরা ঘরে থাকি, ঘরে কাজ করি। যদি খুব গরম লাগছে তাহলে ফ্যানটা চালিয়ে হয়তো বসছি ঘরে। আর যারা বাইরে কাজ করে তাদের কতটা খাটনি হয়, কতটা কষ্ট হয়। তারা যখন বৃষ্টির দিনে বৃষ্টি মাথায় নিয়ে তারা কাজে যাচ্ছে, রোদ যখন খুব রোদ গরম তারা তখনও কাজ করছে, মানে তাদের কোনো সময় ব্রেক নেই। আর কাজ করছি আর একদিকে ভাবছি কি যাই হোক আজকে সকাল সকাল তো কাজগুলো হয়ে যাচ্ছে, তাহলে আজকে একটু ভিডিও বানাতে পারবো। একদিকে কী হয় বলতো, যখন না আশা করে থাকি যে আজকে ভিডিও বানাবো, ভিডিও করব, তখন আর হয়ে ওঠে না। আর যখন ভিডিও করি তোমরা যখন লাইক কমেন্ট শেয়ার করো আর ভালো ভালো কমেন্ট করো, সত্যি কথা বলছি মনটা খুব ভালো হয়ে যায়। আর তখন মানে উৎসাহ আরও বেড়ে যায়, না থাক ও যত কষ্টই হোক ভিডিওটা তুই তোমরা তো সাপোর্ট তো করো, পাশে তো আছো, ভালো তো বাসো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, মানে প্রায় ঘরের কাজটা হয়েই গেছে। তো এখন ঘরটা মুছবো, এই যে ঝাড় দিয়ে দিচ্ছি, এবার ঘরটা মুছবো, যাবো স্নান করতে। আর কিছু জামা কাপড় বার করেও রেখেছি, সেটা নিয়ে আসবো। এ দেখো নিয়েও এসেছি জামা কাপড়গুলো। আর প্রচণ্ড গরম, তা ভাবছি একবারে এগুলো ধুয়ে মানে ধুতে হবে। তা তারপর স্নান করে এই যে ঘরে আসলাম। তো একটুখানি একটু নিজের যত্ন করছিলাম। এবার নিজের যত্ন না করলেও তো হয় না বলো, সব সময় যে ঘরের কাজই করব, এই মানে নিজের দিকেও একটু ধ্যান দিতে হয়। তো আর জানো তো আমার মুখে যেহেতু এই গরমের জন্য একটু র্যাশ বেরিয়েছে, সেভাবে কোনো সময় বেরোয় না। তো আর এই টোনারটা দেওয়াতে না খুব মুখটা জ্বালা করছিলো, জানো তো, মানে প্রচণ্ড জ্বালা করছিলো মুখটা কিন্তু। তা আমি মাঝখানে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, তার কারণ আমার দু চোখ দিয়ে জল মানে ভেসে যাচ্ছিলো, এরকম মনে হয় আমি কান্না করছি। তো যাই হোক, তারপরে এই যে সানস্ক্রিনটা একটু মেখে নিচ্ছিলাম, একটু সাজুগুজু করবো যেহেতু, এই আর কি। তারপরে খাওয়া দাওয়া করবো, ঘুমোবো। তারপরে তো ভাবলাম যে একটু রিলস করবো, তা সেটা করেওছি আমি, তো পরে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই বলতে পারছি। তো এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো সব সময়, আর অনেকটা ভালোবাসা দিও। দেখাবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।